বাবা আমি খুব অসহায় না একটা বেটা আছে তিন নম্বর বেড়া সাথে আসে সে কর্ম খুব কম জানে কর্ম করতে পারে না ওই আগে ধরি কোনো মাসে দিন যখন আল্লাহ হলে চলে ওই আল্লাহ হাজার হাজার করিয়া

একশো টাকায় বর্তমান সময়ে তো দিন চলাই এটা আসলে সম্ভব না সম্ভব নয় এই সময় আসি আমরা পাঁচশো টাকায় আমরা কুলাইতে পারি হ্যাঁ ঠিক পাঁচশো টাকা এক হাজার টাকাও কিছুই না পাঁচশো রেডিং নোট ভাঙাই মনে করো কিছুই না কিছুই না পাঁচটা রেডিং নোট যাইতেই নাই সে জায়গায় আপনি যে মাত্র সত্তর একশো টাকা দিয়ে আপনি দিন সংসার চালাচ্ছেন তা আবার কয়জন খাচ্ছেন ওই টাকাতেই ওই চারজন খাচ্ছি আপনারা জাস্ট চিন্তা করেন মাত্র সত্তর থেকে একশো টাকা দিয়ে এনারা নাকি চারজন খাচ্ছে সে জায়গায় আমরা পাঁচশো টাকা ইনকাম করেও আমাদের হয় না তাহলে মানে আপনি আপনি তো ভালো আছেন নাকি আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দেখছেন এনার এনার জাস্ট কথাটা আপনি একটা চিন্তা করছেন ইনি মন থেকে বলতেছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তবে এই শুক্রিয়া জিনিসটা আছে অনেক বড়ো জিনিস শুক উপর শুকরিয়া আমি একটা কথা প্রশ্ন করি আমি একদিন কাজ করি আসি এক মাস্টারে কয় ভাই কোথায় গেছিলেন আমি কাজে গেছিলাম কত কাজ করেন পঞ্চাশ টাকা খান কয়েকজন ভাই বেঞ্চ পাঁচজন পঞ্চাশ টাকা দিয়ে চলে তা আমি কষি ইয়াকে আমি ধাপ দিই করসি আর পাঁচটা মানুষ পিতৃপালন হয় কিসের কিসের জন্য কীভাবে ধাপ দিই করসি ভাই বেক ধাপ দিবে নসি করস বাপমার সুজি আসছি আর পাঁচজনে আমরা নিচ্ছি তাহলে আমার দশ হাজার টাকা মাছ কামে কেউ আর পোষায় না তুমি খান কায় ধনে সাত জনে কায় কাঁ সবা পোয়া মাইয়া সবা ভাই সাতজন বাপ মাও আছে তাহলে বাপ মাও নাই বাপ মাও আছে তার পোষণ না পোষে না ওই জন্য তোমার এক হাজার দশ হাজার টাকা কুলে না বুঝছেন তখন কইলো কী করা যাইবে তোমার বাপ মা পোষলে কুলেইবে এই বেচারা সেনেদের বাপমার হাত পান ধরিয়ে মাপ সাপ নিয়ে বাপমা পুষে ধরে সেনদের সন্দেশ চলছে বললেন কথাটা আমার তা বাবা এখন আল্লাহ যখন যে হালে থইবে সেই হালে থাকতে হবে শুকরিয়া আদান করতে হবে আল্লাহ না শুকরিয়া আদান করা যাবে না না তা আল্লাহ বেজার হবে আপনি যতই কষ্ট থাকেন না কেন এই যে আল্লাহ যে নিঃশ্বাসটা দিচ্ছে এটা এই নিঃশ্বাসটাও কিন্তু অনেক বড় একটা নিয়ামত আমি সেদিন মোবাইলে শুনছি একজন ব্যক্তি বিশাল সম্পদের মালিক ছিল এমন ভাবে সম্পদটা হারে গেছে নিজে কভার পায় না তারপরে কি হইল পাঁচ জোতা নেই কাপড় নাই পেটে ভাত নাই এই যে আল্লাহ দক্ষ পরে বাড়ির থেকে বেড়ে গেলো যা দেখে এক লোকের দোকান ঠেঙে নেই তাহলে আমার সাথে এনি কষ্ট আমার তা ইয়ে আমার তেলে আসে দোকান ঠেঙে নাই আমাদের আমাদের আপনি মনে করেন আলহামদুলিল্লাহ আপনার সত্তর টাকা হলে ইনকাম হচ্ছে আমি একটা আপনাকে দিয়ে বুঝাই এমনও মানুষ আছে যারা দিনে পাঁচ টাকা ইনকাম করতে না আছে কিনা তারা মানুষের উপর নির্ভরশীল এই জন্য আমাদের সর্বদাই আমাদের নিজের অবস্থানকে মানে মূল্যায়ন করে আমাদের সুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে হ্যাঁ জানেন আপনি খোঁজ করে দেখবেন আপনার থেকেও খারাপ অবস্থা একজন একজন আছে উপর ভাগে দেন না বাবা উপর ভাগে না তার থেকেও খারাপ অবস্থায় আছে তো আমাদের এইজন্য আল্লাহ তাআলা বলছে সব সময় নিচের দিকে তাকাতে আমি উপর ভাগে দেখি না বাবা উপর ভাগে দেখলে তো আমরা হারিয়ে যাব আমি দেখব না নিচ থেকে এমন মানুষ আছে হোটেলের ডাল ভাত খা মারি ভাতের মারি খায় মানুষ হইতেছে এখন কারো ভাত দেনদি ভাজি দমানছে জানেন দি ধার ভাজি যা চার সল্লে সাস্ত নাই না

আমার করলেই হয় আমি খাবো না কেন আমার বাড়িতে ভেস আছে আমি কেন যে খাসির ঘোষ খাবো এটা তো এটা তো নৈতিক দিক থেকে আসে না হ্যাঁ এই বাড়িতে বউ না খেয়ে আছে বাচ্চারা না খেয়ে আছে একটা পুরুষ মানুষ যে কতটা দায়িত্বশীল কতটা দায়িত্ববান এটা আসলে আপনার এই কথাটাই যথেষ্ট কারণ দেখেন আপনার বাসায় না খেয়ে আছে দেখে আপনি খাসির গোস্তের অফার পেয়ে আপনি খাচ্ছেন না কেন কারণ আপনার দায়িত্ববোধ থেকে আসতেছে কি যে না এটা আমার খাওয়া যাবে না কারণ আমি খাইলাম আমার বাড়িতে আমার বাচ্চার আমার বউ কি করবে কি করবে এটা একটা পুরুষের দায়িত্ব এটা পুরুষ মানুষ যে আসলে কতটা ফ্যামিলির জন্য মানে করে এটা আসলে এটা পুরুষ মানুষই জানে কতটা ত্যাগ স্বীকার করে বলেন আপনি আমরা সব সময় কতটা ত্যাগ স্বীকার করি ফ্যামিলির জন্য বহু ত্যাগ করি ফ্যামিলিকে ঠিক রাখার তাই না এখন আপনার আমাদের অনলাইনে রূপ আমরা যেহেতু এই ভিডিওটা অনলাইনে যাবে আপনি অনলাইনবাসীর উদ্দেশ্যে কোন একটা মেসেজ দেন বা উপদেশ দেন যে আপনারা পাঁচ বক্ত নামাজ পড়েন আল্লাহর উপর বিশ্বাস রাখেন আস্থা রাখেন এবং সর্বদা আল্লাহ শুক্রিয়া আদায় করেন তাহলে আপনাদের জীবনে আর কখনো কি আসবে না কোনো দুঃখ কষ্ট অনুভব করতে পারবেন না আল্লাহ ঝাঁক যতটুকু ঝামেলা যতটুকু জানালার সবার হবে আল্লাহ তা কতটুকু দেবে তার বাইরে দেবে না দেবে না আল্লাহ মানে বান্দাদের উপর জুলুম করে জুলুম করে না আল্লাহ বান্দাদের উপর জুলুম করে বান্দা আল্লাহর জুলুম করে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই তো আপনি অনলাইন বাসীর উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কোন একটা পরামর্শ দেন যে বাবারা বা মায়েরা আপনারা এই কাজটা করিয়েন না হ্যাঁ আপনি এরকম কিছু একটা পরামর্শ দেন বাবারা মায়েরা যে কাজ করবে পাঁচ নামাজ পড়ার বিষয়ে বা ধরো অন্যান্য যে বিষয়গুলো থাকে আমাদের বাবা মার প্রতি শ্রদ্ধা হ্যাঁ বড়দের সম্মান করা ছোটদের স্নেহ করা এগুলো তো আমাদের দায়িত্ব ইসলাম আমাদের মুসলিম হিসেবে তাই না তাই হ্যাঁ মনে করে একটা ইতিমূলক যদি আমি কিছু দিতেও না পারি তা যদি মাথা সত্তে দেয় ওটা আল্লাহর রহমত এটা একটা সব হিসেবে সব হিসাবে ওটা রহম ইয়ে করলাম আর যদি ঘাড় হাতে হারিয়ে গেছে একটা বড় বয়স্ক লোকের দেখা বললাম তা খুব ধেরে হাঁটতেছে তার যদি কেউ চাচা আমার একটু টাকদা আছে আমি যাওয়ার চাই আপনার ঠিকন তাতে যদি গিরা নিয়ে তাহলে আমার মাথা গরম সত্ত্বে জান বাবা আমি ধীরে ধীরে যাই নাকি এতটুকু কথা তো কইবে যাই বাবা যাই হোক প্রিয় দর্শক আমরা এতক্ষণ কথা বললাম আপনার নাম জানি কি বলেন চাচা মোহাম্মদ আব্দুল করিম আব্দুল করিম আমরা এতক্ষণ কথা বললাম আব্দুল করিম চাচার সঙ্গে আমার এনার সঙ্গে কথা বলে যথেষ্ট ভালো লাগলো ইনি অনেক আন্তরিক এবং ইসলাম মানে ইসলামিক মানুষ বলতে পারেন কারণ ওনার কথাবার্তা শুনে বুঝতে পারলাম ইনি আল্লাহর মানে দেখেন মাত্র সত্তর টাকা ইনকাম করে ইনি সুক্রিয়া আদায় করতেছে আর আমরা এক লাখ টাকা ইনকাম করে সুক্রিয়া আদায় করি না আছে কিনা এমনও আছে দিনে এক লাখ টাকা ইনকাম করে চাষা তবু তারা বলে আমার কিছুই নেই শুক্রিয়া নাই আবার দান আমাদের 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 করতে হবে হবে এটা নাই আছে তো এই কথা অনুযায়ী সবারই মনের ভিতরে নিতে যে দেখেন আপনি সবসময় চেষ্টা করবেন আপনার যে যারা আছে আপনার থেকে নিচু পদস্থ যারা আছে তাদের দিকে লক্ষ্য করবেন তাহলে কখনই আপনি মনক্ষুণ্ণ হবেন না আল্লাহ আল্লাহর উপর বিশ্বাস হারাবে না তাই না এই চাষাক দিয়ে প্রমাণ তো আমি সবার কাছে অনুরোধ করব আপনার আল্লাহর উপর ভরসা রাখেন এবং চেষ্টা করে যান আপনি সর্বোচ্চ দিয়ে আল্লাহ ইনশাআল্লাহ ভালো কিছু রাখবে। হ্যাঁ অবশ্যই ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করবে যদি আপনি চেষ্টা করেন। আল্লাহ কথা দিছে যে আমার বান্দা যা চাইবে আমি তাই তাই দেব কারণ পৃথিবীতে যা আছে সব আমাদের জন্য না অন্য কারোর জন্য বলেন তো? যত কিছু দেখেন কুটি কুটি যা আছে সবই আমাদের জন্য তাই না? আমাদের ভোগের জন্য আল্লাহ তাইলে এই যে যে বিষয়গুলো আমরা চেষ্টা করলে কিন্তু আমরা অর্জন করতে পারি। হ্যাঁ এরকম বিভিন্ন বিষয় থাকে হ্যাঁ। তো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম ভিডিও বেশি বেশি করে শেয়ার করার আর আমরা চাষার সঙ্গে ইনশাল্লাহ যদি দেখা হয় আমি যেহেতু হারাগাছের মানুষ চাষা আমাদের হারাগাছের পাশেই যদিও বা লালমনিরহাটে উনি পরে বা ঋণ পাশেই আমার পাশের এলাকা তো চাচার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ আর আপনার কষ্টের কথা শুনে খুবই খারাপ লাগলো আপনারা সকালে চাষার জন্য দোয়া করবেন যাতে চাষা নিজের মনোবলটা ধরে রাখতে পারে পাশাপাশি সে যেন তার ফ্যামিলিকে এভাবে সাপোর্ট দিয়ে যেতে পারে এই পর্যন্তই দেখা হবে অন্য কোন ভিডিওতে সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আপনি সালাম দিয়ে দেন একটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া ওয়া আলাইকুম আসসালাম